জার্মানিতে জাহাজ আটকের পর এবার আন্দামানে ১২০ কোটি টাকার বাংলাদেশি পণ্য বোঝাই জাহাজ ডুবি নিয়ে রহস্য। ভিয়েতনাম থেকে চট্টগ্রামে আসার পথে মিয়ানমারের উপকূলের অদূরে বাংলাদেশি আমদানিকারকদের পণ্যবাহী একটি জাহাজ ডুবে যাওয়া নিয়ে রহস্য তৈরি হয়েছে। জাহাজটি পরিত্যক্ত ঘোষণা করে সব নাবিক নেমে যাওয়ার তথ্য দিয়েছে মিয়ানমার কর্তৃপক্ষ। এই ঘটনার প্রায় এক মাস পেরিয়ে গেলেও জাহাজটির মালিকপক্ষ জাহাজ ডুবি বা সঠিক অবস্থানের কোনো ঘোষণা না দেওয়ায় আমদানিকারকেরা উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। জাহাজটির নাম MV Tanvin 127। এতে ১১,০০০ মেট্রিক টন ইস্পাতের রোল রয়েছে। এসব রোলের বাজার মূল্য ১২০ কোটি টাকা। পানামার পতাকাবাহী ২০ বছর বয়সী ছোট আকারের জাহাজটির লম্বায় ১৩০ মিটার। জাহাজটিতে ৫১৯ মেট্রিক টন ইস্পাতের কয়লা আমদানি করেছেন বাংলাদেশি ব্যবসায়ী। তিনি জানান, শিপিং এজেন্ট থেকে জাহাজটি নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে দিচ্ছে না। এক একবার এক এক রকম নাটকীয় তথ্য দিচ্ছে। জাহাজটি নিয়ে রহস্য তৈরি হয়েছে, অথচ জাহাজটি পরিত্যক্ত ঘোষণা করে নাবিকরা নেমে গেছেন। এখন জাহাজ ডুবে গেলে যদি ঘোষণা না দেয়, তাহলে বিমা দাবি করারও সুযোগ দিচ্ছে না। এমনিতেই আর্থিক ক্ষতির মুখে পড়েছি। জাহাজটি সম্পর্কে প্রথম তথ্য প্রকাশ করে মিয়ানমারের নৌ প্রশাসন। গত ৩ আগস্ট মিয়ানমারের নৌ প্রশাসন এক নোটিশে জানায়, ১ আগস্ট মিয়ানমারের উপকূল থেকে ৯০ নটিক্যাল মাইল পশ্চিমে জাহাজটি পরিত্যক্ত ঘোষণা করেন জাহাজের মাস্টার। পরিত্যক্ত জাহাজের ১৮ জন নাবিককে এমসিসি চিটাগং নামের একটি কন্টেইনার জাহাজের নাবিকরা উদ্ধার করেন। গ্রিসভিত্তিক প্রতিষ্ঠান ম্যারিন ট্রাফিক জাহাজের চলাচলের গতিপথ তাৎক্ষণিক তথ্য প্রদান করে। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে দেখা যায়, দুর্ঘটনার আগের দিন জাহাজটি আন্দামান সাগরের সঙ্গে সংযুক্ত মালাক্কা প্রণালীতে অবস্থান করেছিল। এরপর থেকে জাহাজটির স্বয়ংক্রিয় শনাক্তকরণ ব্যবস্থা থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। জাহাজটি নিয়ে এমন তথ্য প্রকাশিত হলেও জাহাজটির মালিকপক্ষ এখন পর্যন্ত কোনো ঘোষণা না দেওয়ার রহস্য তৈরি হয়েছে। পানামা পতাকাবাহী জাহাজটির বাংলাদেশের স্থানীয় প্রতিনিধি Haque and Sons Shipping Line প্রতিষ্ঠানটির কর্মকর্তা জানান, জাহাজটি পরিচালনা করে কোম্পানি থেকে আমাদের এ বিষয়ে কিছুই জানানো হয়নি। সময়সূচি অনুযায়ী জাহাজটি ৪ আগস্ট চট্টগ্রাম বন্দর জলসীমায় পৌঁছানোর কথা ছিল। নিয়ম অনুযায়ী এর আগে কাস্টম হাউসে জাহাজে আনা আমদানি পণ্য শুল্কায়নের জন্য নথিপত্র জমা দিয়েছেন আমদানিকারকরা। কয়েকজন আমদানিকারকের আমদানি পণ্য শুল্কায়নও হয়েছে। ঢাকার হাজারীবাগের সুজন এন্টারপ্রাইজ এই জাহাজে করে ইস্পাত আমদানি করেছেন। প্রতিষ্ঠানটির কর্ণধার বলছেন, পণ্য আমদানি বাবদ রপ্তানিকারক দেশ কোরিয়ার ব্যাংকে বাংলাদেশ ব্যাংক থেকে আমদানি মূল্য পরিশোধ করা হয়েছে। পণ্য হাতে না পাওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছি। জাহাজে আমদানি পণ্য ইস্পাত প্রক্রিয়াকরণ করে ভবন ও স্থাপনার নানা কাঠামো তৈরি হয় দেশে। কাঁচামাল না পেয়ে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের পথে বসার উপক্রম হয়েছে বলে জানিয়েছে জাহাজে পণ্য আমদানিকারকদের সংগঠন Bangladesh Iron and Steel Merchants Association. জাহাজ ডুবির ঘোষণা না দেওয়ায় বিমা দাবিও করা যাচ্ছে না। জাহাজটি ডুবেছে কিনা তা জাহাজের মালিক পক্ষের প্রতিনিধি শিপিং এজেন্টের তথ্য দিয়ে সহযোগিতা করছেন না। এদিকে বাংলাদেশের পতাকাবাহী নতুন একটি জাহাজের সাঁতারশী ত্রুটি শনাক্ত করেছে জার্মানির পোর্ট স্টেট কন্ট্রোল বা পিএসসি। ২৩ আগস্ট জার্মানির ব্রেমেন বন্দরে জাহাজটি আটক করেছে দেশটির কর্তৃপক্ষ।
ইউরোপিয়ান ম্যারিটাইম সেফটি এজেন্সির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী আটক জাহাজটির নাম এমটি বাংলার অগ্রদূত। তেল পরিবহনকারী এই জাহাজ রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির। অবশ্য পরে জার্মানির বন্দর থেকে ছাড়া পেল আটক বাংলাদেশি জাহাজ। 2018 সালের ডিসেম্বরে নির্মিত জাহাজটি বাংলাদেশের নিবন্ধন দেওয়া হয় 2019 সালে। প্রায় 39,000 টন তেল পরিবহন ক্ষমতার জাহাজটি কেনা হয়েছে চীন থেকে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসি নতুন এই জাহাজ সময়ভিত্তিতে সিঙ্গাপুরের একটি কোম্পানির কাছে ভাড়া দেওয়া হয়েছে। অর্থাৎ জাহাজটির ব্যবস্থাপনার দায়িত্ব বিএসসির। জাহাজে কর্মরত রয়েছেন বাংলাদেশি নাবিকেরা।